তো এই দেখো, এটা হচ্ছে বোয়াল মাছ। আর বোয়াল মাছগুলো হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি বোয়াল মাছ হয় দু রকম, একটা হয় কালো টাইপের চামড়া আর একটা হয় সাদা টাইপের চামড়া। তো এটা ছিল কালো, আর কালো বোয়ালটাই শুনেছি নাকি খেতে বেশি ভালো লাগে, আর শীতের বোয়াল তো একটু তেল তেল থাকে, খেতে ভালোই লাগে। তো ওই জন্য বাজারে গিয়ে বোয়াল মাছ নিয়েছিলাম নিজের পছন্দ মতন করে। তো এইবার হচ্ছে বোয়াল মাছগুলো ভাজা বসিয়েছি, আর বিশ্বাস করো ভাজা বসিয়ে আর কী দেখাবো বলো তো, এত তো ফাটে বুঝতেই পারো, যা ফাটে ওই ভয়ে যে দিয়ে তারপরে তোমাদের দেখালাম। আর কি বলবো, আর বোয়াল মাছ যখনই তোমরা ভাজবে অবশ্যই হলুদ লবণের সাথে সর্ষের তেল মাখাবে আর ঢেকে ঢেকে ভাজবে যতটা পারবে, নালে কিন্তু যা ফাটবে না কি আর বলি। তবে আজকে সর্ষের তেলটা মাখানোতে অনেক অনেক কম ফেটেছে, ওই জন্য আমার একটু মাছটা ভাজাতে সুবিধা হয়েছে। এবার দেখো প্রথম দিকে তো আর আমি বুঝতে পারছি না যে ফাটবে কি ফাটবে না, যখন সব হয়ে গেল তখন আমি বুঝলাম যে মাছটা ধরো তিন চারবার সব মিলিয়ে ফেটেছে, তাছাড়া সেমন একটা ফাটেইনি। তো যাই হোক, এটা আমার খুব ভালো লাগলো। আর গ্যাসটা না আমি মিডিয়াম করেই বোয়াল মাছটা ভেজেছিলাম। আর কি বলতো, বোয়াল মাছটা অ্যাকচুয়ালি একটু রসা খেতেই বেশি ভালো লাগে, আর বোয়াল মাছ সবসময়ই না একটু শীতে খেতে ভালো লাগে। তো চলো মশলাটা বলি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো আর ছিল একটু আদা বাটা, ব্যাস। এটা দিয়ে এবার একটু জল মিশিয়ে রেখে দেবো। যখন মশলা কষাবো তখন না কষতে পোড়া লাগে না, এই আর কি সুবিধা, আর কিছুই না। তা সুন্দর করে মিশালাম, মিশিয়ে এবার রেখে দেবো। আর কি বলতো, দেখো হাতে বাটা মশলা দিয়ে রান্না খাওয়ার একটা মজাই আলাদা, আর এত টেস্ট লাগে কি বলবো। কিন্তু সত্যি কথা বলতে লজ্জারই কথা যে হাতে বেটে করার মতন সত্যি কথা বলতে এখন এত সময়ও নেই, আর সত্যি কথা বলতে ইচ্ছাও করে না। তো গুঁড়ো মশলাটাই খুব সহজ মনে হয়, আর এটা দিয়েই এখন খাই আর ভালোও লাগে। কী আর করবো বলো, বাটতে যখন পারি না তো এটাই এখন ভালো লাগতে হবে। তো যাই হোক, এবার হচ্ছে মাছটা দেখো কিছুটা ভাজা হয়েছে, আরও না অনেকটা বাকি রয়েছে। তো যাই হোক, মাছগুলো এবার এক এক করে যেগুলো বাকি রয়েছে সেগুলো আস্তে আস্তে করে ভেজে নেবো। আর এই সময় জানো তো কী ভয় লাগছিল যে এই না ফাটে, এই না ফাটে, এই না ফাটে, জানো। এই তো তোমাদের বলি, মানে আমি ভিডিওটা যে এডিট করছি আজকে, তো দুদিন আগেরই ঘটনা, মানে আমি শিং মাছ বানিয়েছিলাম। তো শিং মাছ সেরকম কোনো দিন ফাটেনি, তো বুঝতে পারিনি, আর না ফেটে আমি কি বলবো, পুরো মানে একটুর জন্য আমার চোখটা বেঁচে গেছে এই আর কি, এত জোর ফেটেছিল। তো ওই জন্য এসব করার সময় একটু একটু আতঙ্ক ভয় লাগেই। আর বোয়াল মাছের তো একটা বদনাম আছেই যে উনি নাকি খুব ফাটে। তো যাই হোক, এবার হচ্ছে ওই ভয়ে ভয়ে আর কি সমস্ত কিছু করলাম আর কি, ভেজে টেজে নামালাম। এবার চলো ফোড়ন দিই।
ফোড়নটা আমি দিচ্ছি একটু জিরে আর একটুখানি ধনে আর একটা তেজপাতা। তোমরা ভাবছো এটা আবার ধনে কেন দিচ্ছে, কি বলো তো, বোয়াল মাছে না একটা হালকা একটা স্মেল থাকে, তো একটু ধনেটা দিলে জিরেটার সাথে স্মেলটা কেটে যায়। আর সত্যি কথা বলতে ঝোলটাও একটু ইউনিক লাগে, খেতে ভালোই লাগে, একবার করে দেখতেই পারো। বড় কাতলা মাছেও কিন্তু একটুখানি ধনে এরকম ফোড়নে দিলে ভালো লাগে, বা একটু বেটে দিলেও ভালো লাগে। এবার হচ্ছে আমি সব আলুগুলো দিয়ে দিলাম তেলে। আর তেলে এবার দিয়ে একটু হলুদ বা লবণ, তোমরা যে যেরকম দিয়ে ভাজতে চাও ভাজতে পারো, তো আমি একটু লবণ দিয়েই ভাজলাম। আর কি বলো তো, শীতের দিনে নতুন আলু দিয়ে না এরকম মাছ খেতে বেশ ভালো লাগে। তবে এই আলুটা আমার নতুন আলু নয়, কারণ নতুন আলু একদম ছোট ছোট উঠেছে একদম বাজারে, তো এনেছি, তো ওটা একদিন দম খাবো, আলুর দম খাবো মটরশুঁটি দিয়ে। তো যাই হোক, এবার হচ্ছে মশলাটা তো দিয়ে দিলাম দেখলে, আর দিয়ে দিলাম টমেটো। কী বলো তো, মাছের তরকারিতে না একটু পাকা টমেটো না দিলে আমার যেন মনে হয় যে কোনো স্বাদ লাগে না। এবার এক একজনের রুচি এক এক রকম। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, সত্যি বলছি কালারটা দারুণ এসেছে, দারুণ। তো যাই হোক, <laughs> বলে না আগে দর্শনদারি পরে গুণ বিচারি, এরম একটা ব্যাপার। তো এবার হচ্ছে আমি গ্যাসটা একটু মিডিয়ামে করেই ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটা এত সুন্দর কষা হয়েছে যে তেল ছেড়ে দিয়েছে গা দিয়ে। তো যাই হোক, ভালো করে রসিয়ে কষিয়ে তারপরে দিয়ে দেব জল। আর জল একটু বেশিই দেবো, কারণ মাছ যেহেতু আমার অনেকটা, তাই একটু জল একটু আমি বেশিই দিয়ে দেবো। আর তরকারিতে কেন জানি না আমার হাতে একটু জল কমই হয়ে যায়, আন্দাজটা আমি খুব একটা পারি না দিতে, বুঝতে পারি না এই আর কি। তো যাই হোক, এবার হচ্ছে এবার নেড়ে চেড়ে যখন ফুটবে তখন দিয়ে দেবো মাছ। আর জানো তো, আজকে কিন্তু শুধু বোয়াল মাছ রান্না করিনি, অনেক কিছু করেছি, সব তোমাদের দেখাবো। তো এবার ঝোলটা একটু লবণ দিয়ে যে টকবক করে ফুটে আলুটা একটু সেদ্ধ হয়ে গেল, তখন দিয়ে দিলাম মাছ। তো এবার মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সুন্দর করে যাতে এপিট ওপিট করে ঝোলগুলো লাগে গায়ে, তারই ব্যবস্থা করছিলাম। তো এবার হচ্ছে সুন্দর করে এপিট ওপিট করে এবার একটু ঢেকে দেবো, যাতে মশলাটা মাছে ঢোকে আর মাছটা টেস্ট হয় খেতে। তো যাই হোক, অলরেডি তো আমার হয়ে গেছে। এবার চলো ঢাকনা খুলি আর দেখি যে কী অবস্থা। এত টকবক করে যখনই ঝোল ফুটে তখনই মনে হয় এই ঝোলের টেস্ট হবে।
অত সস্তা না।
তো যাই হোক, মাছ কিন্তু আমার রান্না কমপ্লিট, গ্যাস দিলাম অফ করে। এবার হচ্ছে খাওয়ার পালা। আর খাওয়ারটাও একটু তোমাদের দেখাই। আমরা সব সময় এরম নিচে বসে খেতে ভালোবাসি ফ্যামিলিরা, মানে জানি না কেন খুব মজা পাই নিচে বসে খেতে। তো এই দেখো সবাই মিলে খাচ্ছিলাম। আর এ কি বলবো, এটা তো অনেক ভাগ্য করে এই সময়টা মানে আসে। যাই হোক, আজকে তোমাদের ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জেন।